আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এখন কমপ্লিটিং সেন্টেন্সের আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন সলভ করাবো, যে কোশ্চেনগুলো বারবার বিভিন্ন বোর্ড এক্সাম এবং কলেজের পরীক্ষায় এসেছে। ফার্স্টে আমরা কমপ্লিটিং সেন্টেন্সে যদি ভালো করতে চাই, আমাদেরকে ক্লজ এবং ফ্রেজ সম্পর্কে কিন্তু একটা ভালো ধারণা রাখতে হবে। আর আমরা সাধারণত বোর্ড কোশ্চেন থেকে যদি হুবহু কমন প্রশ্ন নাও আসে, তাও আমরা দেখতে পাই যে প্রতি বছরই বোর্ড কোশ্চেনের টাইপ থেকে সিমিলার টাইপ থেকে কিন্তু কোশ্চেন এসে থাকে। তো আমরা বলতে পারি এই কোশ্চেনগুলো সলভ করলে ইনশাআল্লাহ তোমরা কমন পাবে। তো ফার্স্টে দেখো আমরা যে কাজটা করবো ভাইয়া, ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে সেটা দেখো, আমরা যে কোনো কোশ্চেন সলভ করার সময়, আর তোমরা এই যে এই রুলসগুলো একটু ভালোভাবে দেখবা, হ্যাঁ, এটা আমি আর এখন স্পেসিফিক্যালি বললাম না যে এখন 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 তো কোশ্চেন সলভ করবো, তোমরা আমাদের এই যে টপ টেন রুলস যে ক্লাসটা আছে সেটা করে ফেলবা, তাহলেই হবে। এখন আমি ইম্পর্টেন্ট তোমাদেরকে কোশ্চেন সলভ করাই। দেখো আমরা যে কোনো কোশ্চেন সলভ করার আগে ফার্স্টে কনটেক্সটটা পড়বো, এগুলো কি আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখো কোশ্চেন কি বলছে, complete the sentences using suitable clauses and phrases. আমরা কিন্তু ফার্স্টেই কোশ্চেন সলভ করা শুরু করি, কিন্তু এইখানে যে একটা লেখা আছে যে সুইটেবল ক্লজেস এবং ফ্রেজেস, শুধুমাত্র কি ক্লজ এবং ফ্রেজ ব্যবহার করে আমরা কি করব, সেন্টেন্সগুলো ফিল আপ করবো। তো ফার্স্টে একটা কোশ্চেন দেখি তো, the girl spoke as if dash she was actually a quack. মেয়েটা এমন ভাবে কথা বলছে যেন dash she was a quack, সে আসলে কি একজন কোয়াক। কোয়াক মানে কি হাতুড়ে ডাক্তার। এই কোশ্চেনটা বিভিন্নভাবে এসেছে, হ্যাঁ, একবার বোর্ড এক্সামে এসেছিল Sabbir Khan was a quack, এটা একবার এসেছিল তোমরা প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেনে। তো এখানে দেখো এই যে she was a quack, হাতুড়ে ডাক্তার। এখন তোমাদের আমি মজা করে বলি, এটা আমি ডিরেক্ট পড়াশোনায় যাবো, জাস্ট তোমাদেরকে একটা এক্সাম্পল দিই। কয়েকদিন আগে তোমরা ঢাকা মেডিকেলের একটা মেয়ে বলছিল যে ঢাকা মেডিকেল কলেজ থেকে সে ডাক্তার এবং সে বলতেছিল এমবিবিএস, কিন্তু আসলে তো সে এমবিবিএস ডাক্তার না, কিন্তু সে কিভাবে কথা বলছে, সে একজন এমবিবিএস ডাক্তারের মতো। এখন অ্যাজ ইফের রুলসটা আমরা কি জানি ভাইয়া, দেখো এই যে বলছে she was a quack, এটাই হলো এই সেন্টেন্সের কি কনটেক্সট বিষয়। যদি এখানে এই কনটেক্সটটা দেওয়া না থাকতো আমরা যে কোনো জিনিস দিয়ে ফিল আপ করে কোশ্চেনগুলো সলভ করতে পারতাম, কিন্তু যেহেতু কনটেক্সট দেওয়া আছে তাহলে আমাদের কনটেক্সট অনুযায়ী কি কোশ্চেনটা সলভ করতে হবে। তো এখন দেখো ভাইয়া আমরা অ্যাজ ইফের কি জানি, অ্যাজ ইফের আগে এই টপ টেন রুলস আমরা পড়েছি, আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে পরে হয় পাস্ট ইনডিফিনিট, আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে পরে কি হয়ে যায় পাস্ট পারফেক্ট। এই যে এখানে দেখো তো স্পোক, স্পোক কি ভার্ব টু, তার মানে এটা পাস্ট ইনডিফিনিট। অ্যাজ if মানে আমরা তো জানি অ্যাজ if বা অ্যাজ দো মানে কি যেন ভাইয়া, তাই না? অবশ্যই এগুলো খুব মনোযোগ দিয়ে পড়বে, এগুলো থেকে বারবার প্রশ্ন আসে। অ্যাজ if তো আমরা পাস্ট পারফেক্ট করবো, পাস্ট পারফেক্ট করতে হলে ফার্স্টে কি আনবো সাবজেক্ট she, তারপরে পাস্ট পারফেক্টের স্ট্রাকচার হ্যাড, তারপরে ভার্ব থ্রি, ওকে, তারপরে ভার্ব থ্রি আনতে হবে। তো এইখানে হওয়া অর্থ বোঝাচ্ছে সে কি এমবিবিএস ডাক্তার। তো এখানে আমরা কি করব, ভার্ব থ্রি হিসাবে বিন বসাবো। এখন আমি খুব বেশি বিস্তারিত যাচ্ছি না, এই বিনটা হলো verb three. He had been an M B B S doctor. Okay, এখন এই সেন্টেন্সে যদি স্পিক্স থাকতো, the girl speaks, তাহলে আমরা কি করতাম, দেখো খুব মনোযোগ দিয়ে করো, the girl speaks as if she were an dot dot dot, ঠিক একইভাবে অ্যান এমবিবিএস ডক্টর। তো আগের অংশ প্রেজেন্ট, পরের অংশ পাস্ট, আগের অংশ পাস্ট ইনডিফিনিট, পরের অংশ কী হয়ে যাবে? Past perfect. ওকে, এখন দেখো I don't have enough money, আমার কাছে অনেক টাকা নেই। Had I been a rich man, আমি যদি কী হতাম, অনেক ধনী ব্যক্তি হতাম। এই যে had I been a rich man, এই প্রশ্নটা আমি এখানে দিয়েছি কিছু কারণে দিয়েছি, আমি উপরেরগুলো এখন মুছে দিব, আমি এক জায়গায় লিখতে চাচ্ছি আজকে, খুব মনোযোগ দিবা। এই কন্ডিশনাল থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসে। কিভাবে আসে বেশি? পাস্ট যে ইনডিফিনিট টেন্স অর্থাৎ সেকেন্ড কন্ডিশনাল এবং পাস্ট পারফেক্ট যে থার্ড কন্ডিশনাল। পরীক্ষার হলে সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনাল থেকে কিন্তু বারবার পরীক্ষায় প্রশ্ন আসে। তো আমরা কি লক্ষ্য করবো দেখো, আমার এটা নিয়ে অনেক কাহিনী আছে, বাট এখন কাহিনী বলবো না, তোমাদেরকে ডিরেক্টলি পড়ার যাচ্ছি। Had I been a rich man, এই যে দেখো আমি যদি বলি I had been a rich man, I had been a rich man, আর এই যে হ্যাডটা, হ্যাডটাকে আগে নিয়ে আসছে ইনভার্সন করে, একই কথা, তার মানে এটা কি আছে? পাস্ট পারফেক্ট আছে। যদি পাস্ট পারফেক্ট থাকে আমরা কি জানি বলো, পরের অংশে আমরা কি করব? সাবজেক্টের পরে could have, would have, might have বসাবো, এটা পাস্ট পারফেক্ট থার্ড কন্ডিশনালের রুলস। তো আমরা যদি সাবজেক্ট বসাই, আমার কাছে যদি টাকা থাকতো, আই, এখানে আমি লিখি I would have, I would have কি দিতে পারি? এই যে দেখো সাবজেক্টের পরে could have, would have, তো হ্যাভের পরে আমরা কি জানি ভার্ব থ্রি হয়, help the poor, help the poor. তো এইখানে ভাই একটা বিষয় আছে, তোমরা খুব মনোযোগ দিয়ে কোশ্চেনগুলো সলভ করবা, আমার কথা শোনো। I would have help the poor না দিয়ে আমরা কিন্তু অন্যভাবেও দিতে পারি, যে I would have কি দিতে পারি, donated a small portion of money to the poor. তাহলে সেন্টেন্সটা আরও বেশি সুন্দর হবে। টিচাররা যখন তোমার খাতাটা দেখবে ভাববে যে না, এই স্টুডেন্টটা জানে, এবং তোমার পরবর্তীতে তোমার যখন মার্কিং করবে পরের টপিকগুলোতে রিটেন পার্ট ইভেন, এটার একটা ইম্প্যাক্ট পড়বে যে না, জানবে যে স্টুডেন্টরা কি মোটামুটি পড়াশোনা করে ভালো জানে। এখন এইখানে যদি থাকতো এরকম যে ইট ওয়াজ, যদি বলে যে মানে প্রচুর বৃষ্টি হয়েছিল গতকাল, একটা কনটেক্সট বললাম, হ্যাঁ, ইট ওয়াজ রেইনিং হেভিলি। তারপরে যদি আমি পরের সেন্টেন্সে গিয়ে বলি ইফ, আমরা যদি যে কোনো একটা সেন্টেন্স লিখি if I had been there, প্রচুর বৃষ্টি হয়েছিল, আমি যদি ওই সময় ওই জায়গায় থাকতাম। দেখো এই সেন্টেন্সটার মধ্যেও কিন্তু সিমিলারলি আমি কি করলাম, সাবজেক্ট বসালাম, তারপরে হ্যাড, তারপরে ভার্ব থ্রি। তো আমার had plus subject plus been থাকা যে কথা, sub if plus subject plus had plus verb three থাকা কিন্তু একই কথা। এই জিনিসটা তোমাদের একটু খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে। আমি বারবার বলছি, এটা খুবই মনোযোগ দিয়ে তোমাদেরকে কি করতে হবে, খেয়াল রাখতে হবে। ওকে, তো তারপরে আমরা এটার এখন বিস্তারিতভাবে যাচ্ছি না, ওকে, এখন আমি বিস্তারিত যাচ্ছি না। We met the strange person while, তো এই কোশ্চেনটা আমরা দেখি বারবার আসে হোয়াইলের রুলস, তো ডিরেক্টলি মনে রাখবো হোয়াইলের পরে আমরা একটা সাবজেক্ট আনবো, হোয়াইলের পরে ভার্ব ওয়ান প্লাস আইএনজি দিয়েও করা যায়, সাবজেক্ট এনেও করা যায়। যদি হোয়াইলের পরে ডিরেক্ট ভার্ব বসাও তাহলে ভার্ব ওয়ানের সাথে আইএনজি করতে হবে, আর হোয়াইলের পরে যদি সাবজেক্ট বসাও, আমি আবারও বলছি হোয়াইলের পরে যদি তুমি ডিরেক্ট ভার্ব বসাও তাহলে ভার্বের সাথে আইএনজি, আর যদি হোয়াইলের পরে ভাই একটা সাবজেক্ট থাকে তাহলে এই সাবজেক্টের পরে একটা অক্সিলারি ভার্ব বসাবা, ওকে, বি ভার্ব, তারপরে ভার্বের সাথে আইএনজি করবা। যেমন আমি যদি বলি we met the person, এই যে মেটটা দেখো ভাই verb two past tense, we met the strange person while, যখন আমরা কি করতেছিলাম, ধরো আমরা খেলতেছিলাম বা আমরা হাঁটতেছিলাম, তো আমরা কি দিতে পারি হোয়াইল একটা সাবজেক্ট বসাবো উই, একটা বি ভার্ব বসাবো we were playing, আমরা যখন কি করতেছিলাম খেলতেছিলাম। তো হোয়াইলের পরে এই রুলসটা মনে রাখবো, just verb one plus I N G. আর যদি কি থাকে ভাইয়া বলো, যদি হোয়াইলের পরে সাবজেক্ট থাকে তাহলে আমরা অবশ্যই বি ভার্ব তারপরে ভার্বের সাথে আইএনজি করব, খুবই সহজ। Next question, my friend my examination is going on, এই দেখো I studied hard lest, লেস্টের rules সাবজেক্টের পরে শুড অথবা কি বসাতে হয় মাইট, তারপরে ভার্ব ওয়ান। লেস্ট মানে এই ভয়ে যে কোনো কিছু হারানোর ভয়, আমার পড়তে হবে, পড়া উচিত, লেস্ট এই ভয়ে যে আই আমি কি করতে পারি ফেল করতে পারি, তো আমরা কি বসাবো সাবজেক্ট, এইটা তোমরা অবশ্যই পারো, I should fail in the exam. আমি দু একটা সহজ রেখেছি কারণ বিভিন্নভাবে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে I cannot recall his name, it is long since, বারবার পরীক্ষায় প্রশ্ন আসে এই সিন্স থেকে, সিন্স থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন আসে অ্যাজ এবং সিন্স থেকে, তাই না? অ্যাজ এবং সিন্স দিয়ে যদি টাইম বোঝায়, কারণ না কিন্তু, যদি শুধুমাত্র টাইম বোঝায়, যদি কারণ বোঝায় তাহলে কিন্তু ডিফারেন্ট অর্থ রুলস অ্যাপ্লাই করতে হবে। সিন্স এবং অ্যাজ দিয়ে যদি টাইম বোঝায় তাহলে আমরা যে কাজটা করব সেটা হলো টেন্স দেখবো। এই দেখো এই যে আগের অংশ কি আছে প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে পরের অংশ কি করবো সেম রুলস অ্যাজ ইফের মতোই, আগের অংশ প্রেজেন্ট পরের অংশ কি হয়ে যাবে পাস্ট, আগের অংশ যদি পাস্ট থাকলো পরের অংশ কি হয়ে যেত পাস্ট পারফেক্ট। তো আগের অংশ present, we met him, we met him, sorry এখানে আই আছে সাবজেক্ট, তো আমরা I met him দিব। আই, এই যে মেটটা কি verb two, I met him, আমি তার সাথে দেখা করেছিলাম। এখন এখানে যদি ইট ওয়াজ থাকতো তাহলে কি করতাম বলতো, I had, এই দেখো এখন এখানে কিন্তু ভার্ব থ্রি হবে, I had met him, subject plus এই যে had plus verb three, okay past perfect হয়ে গেল। খুবই সহজ, মনে রাখতে হবে এগুলো। হ্যাঁ, এখন দেখো কমপ্লিটিং সেন্টেন্সে কিন্তু আমাদের প্রোভার্বস থেকে একটা কোশ্চেন থাকে, প্রোভার্বস অর্থাৎ প্রবাদ যেটাকে আমরা বলি, United we stand divided we fall, a friend is known by the company he keeps, এই ধরনের প্রবাদ থেকে প্রায়ই পরীক্ষায় প্রশ্ন চলে আসে। ম্যান প্রপোজেস গড ডিসপোজেস, এই যে তিনটা বললাম এই তিনটাও তোমরা মনে রাখবা, তিনটা থেকে একটা চলে আসতে পারে। Man proposes God disposes, man is known by the company he keeps, তারপরে কি বললাম বলো, আর এটা কি বলছি, এই যে এই তিনটা তোমরা অবশ্যই মনে রাখবা। তোমাদের প্রোভার্বের আমাদের যে লিস্টটা সেটা আমাদের Sabbir's English S S C and admission যে গ্রুপটা আছে সেখানে তোমরা পেয়ে যাবা। Danger comes when, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, একটা কথা আছে তাই না, বাংলায় আমরা বলি। We have to be very careful, we have to be careful in our life. আমাদের জীবনে কি সচেতন থাকা উচিত। তার মানে এই যে কনটেক্সট বলতেছে সচেতন থাকা, এবং এই প্রভাবটা আমরা জানি danger comes when danger is fear, তাই না? যেখানেই বাঘের ভয় সেখানেই রাত হয়। এই প্রভাব একটা চলে আসে, তো প্রভাবটা আমাদের এগুলো এগুলো মুখস্থ রাখতে হবে, পাশাপাশি সেন্সটাকে খোলা রাখতে হবে। Florence Nightingale wanted to be a nurse, এই কোশ্চেনটা বারবার আসছে। Look with a view to, look forward to, be supposed to, be with an eye to, with an object to. Florence Nightingale wanted to be a nurse with a view to. Florence Nightingale একজন কি হতে চেয়েছিল? নার্স হতে চেয়েছিল। With a view to, with a view to কী করতে, কেন সে নার্স হতে চেয়েছিল? With a view to, with a view to serving the poor people. তাহলে with a view to, look forward to, be supposed to যাই থাকুক না কেন আমরা কি করবো? ভার্বের সাথে আইএনজি করবো। আচ্ছা, তো আমরা কি দিব? With a view to serving the poor people, okay, serving the patients, serving the patients, serving the poor people, serving the ailing people, যাই দাও না কেন হয়ে যাবে, কিন্তু রুলসটা কি ভার্বের সাথে আইএনজি করতে হবে, okay. If I had the wings of a bird, এই কোশ্চেনটা কেন আমি আবার দিলাম? এটা তো সহজ কোশ্চেন, বারবার পরীক্ষায় আসে, কিন্তু পরীক্ষার হলে তোমাদেরকে আবার মনে করিয়ে দিলাম যে ভাইয়া সাবজেক্টের পরে যখন একটা হ্যাড থাকে তখন এই হ্যাডটা হলো ভার্ব টু। আমি আবারও বলছি, যেমন আমি যদি বলি I had a umbrella, I had a dash dash dash, I had a pen, I had a red cow, এই হ্যাডটা কিন্তু verb two, past indefinite tense. তো হ্যাডের পরে যখনই আমরা ভার্ব থ্রি বসাবো তখন এটা কি হয়ে যাবে? পাস্ট পারফেক্ট টেন্স হয়ে যাবে। তাহলে if I had the wings of a bird, এই হ্যাড দেখে আমরা অনেকে কী করি, ওই পাশে could have, would have, might have করি, অর্থাৎ থার্ড কন্ডিশনাল ধরে নেই। না ভাইয়া, এই হ্যাডটা হলো এখানে ভার্ব টু, আমরা কি করবো এই পাশে পাস্ট ইনডিফিনিট করবো। আর পাস্ট ইনডিফিনিট করার জন্য কি করতে হয়? সেকেন্ড কন্ডিশনাল, সাবজেক্টের পরে could, would, মাইট, তারপরে could, would, মাইট যেহেতু মডাল অক্সিলারি, তারপর আমরা কি করবো? Verb one. Wings of a bird, I would fly in the sky, okay, fly in the sky, অথবা I could fly in the sky, okay, I could fly in the sky. We are a free nation now, with nineteen seventy one is the year when. এই দেখো হোয়েন দ্বারা কিন্তু আমরা কখন অর্থ প্রকাশ করি, when you will come, when will he come, সে কখন আসবে। আবার হোয়েন দিয়ে কিন্তু যখন অর্থ প্রকাশ করতে হয়। দেখো এখানে কিন্তু কোনো কোশ্চেন মার্ক নেই, এখানে হোয়েন দ্বারা যখন অর্থ প্রকাশ করছে, ওকে, খুব বেশি বিস্তারিত যাচ্ছে না। Nineteen seventy one is the year when আমরা কি পেয়েছিলাম? আমরা স্বাধীনতা পেয়েছিলাম। We achieved our independence, we achieved অথবা we got our independence, we achieved our. এইগুলা কিন্তু শুধুমাত্র এইচএসসিতে না, এগুলো তোমাদের যে সামনে অ্যাডমিশন বা যে কোনো পরীক্ষায় কিন্তু এগুলো আসতে পারে। হ্যাঁ, কন্ডিশনাল থেকে কিন্তু অ্যাডমিশনে বিশেষ করে যারা ভার্সিটি বি ইউনিট অথবা তোমরা মেডিকেলের ইংলিশে প্রিপারেশন নিবে তাদের কিন্তু এগুলো আসবে। We achieved our independence, okay. তাই দেখো পাস্ট টেন্স করলাম, আখের অংশ এই যে, তো we are a free nation, এটা যেহেতু পাস্ট ইনসিডেন্ট বোঝাচ্ছে এই জন্য আমরা করলাম। আর হোয়েনের অর্থ এখানে যখন অর্থ প্রকাশ করছে। My examination is going on, I studied hard lest, এটা তো এখানে আবার দুইবার হয়ে গেল তাই না, লেস্ট। তো এখানে যেটা হবে, এখানে maybe it is high time বা টাইমের একটা রুলস ছিল, তোমরা একটু মনে রাখবা। It is time, অথবা it is high time. খুবই মনোযোগ দেবা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। It is time বা it is high time যদি এখানে থাকে, my examination is going on, okay, তো it is time বা it is high time যদি থাকে তাহলে আমরা কি করব, টু প্লাস ভার্ব ওয়ান করবো। এটা আমরা এখন জাস্ট একটু মনে রাখবো, টু প্লাস ভার্ব ওয়ান। R it is time বা it is high টাইমের পরে যদি একটা সাবজেক্ট বসাই, সাবজেক্টের পরে একটা ভার্ব টু প্লাস এক্সটেনশন। তো এই দুইটা জিনিস একটু মনে রাখবো। যেমন আমি যদি বলি it is high time to study attentively, এই যে দেখো it is high টাইমের পরে টু বসালাম, তারপরে স্টাডিটা কি ভার্ব ওয়ান, অ্যাটেন্টিভলি। আর আমি যদি বলি it is time, আমরা কি করতে চাই, এক সেকেন্ডে তোমাদেরকে জাস্ট দেখাই, it is time to study, দুইভাবেই হবে। কেন এইগুলো হচ্ছে আমি কিন্তু এগুলো নিয়ে বিস্তারিত তোমাদেরকে বোঝাইছি, হ্যাঁ, তোমরা যারা ওই ভিডিওগুলো দেখো নাই তারা দেখে নিবা। টু স্টাডি অ্যাটেন্টিভলি, এই যে দেখো এটা হলো একটা ইনফিনিটিভ ফ্রেজ হয়ে গেছে। একই সেন্টেন্সকে আমি দুইভাবে করতে পারি, it is time we studied attentively, attentively, okay. তো দুইভাবেই করতে পারি, একটা হলো ভার্ব টু দিয়ে, একটা হলো টু প্লাস ভার্ব ওয়ান দিয়ে। একটা হলো ফ্রেজ ব্যবহার করে মূলত, আরেকটা হলো ক্লোজ ব্যবহার করে। তো এইভাবে যদি তুমি কোশ্চেন সলভ করো এবং এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো যদি তুমি সলভ করো, তাহলে তোমাদের এইচএসসি তে তুমি ভালো করবাই, অ্যাডমিশন টেস্টেও গিয়ে তোমাদের অবশ্যই তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা ইনশাআল্লাহ। তোমাদের সাথে এইচএসসি এবং অ্যাডমিশনের খুব নতুন ক্লাসে দেখা হয়ে যাবে। তোমরা এখন যে পর্যায়ে থাকুক না কেন তোমাদের পরীক্ষা ইনশাআল্লাহ ভালো হবে। সবার জন্য অনেক অনেক দয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।